শীতকালে আপনার ফার্মের সবচেয়ে বড় শত্রু কি জানেন? না, সেটা কোনো ভাইরাস না, এটা হলো ঠান্ডা হাওয়া, যা মুরগিকে অসুস্থ করে, ডিম কমায় আর বাচ্চাদের মৃত্যুর ঝুঁকি বাড়ায়। খোলা ফার্ম দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকে পড়লে মুরগি দুর্বল হয়ে যায়, খাবার খায় না এবং ডিম কম দেয়। আর যখন জিওশিটের পর্দা থাকে, তখন বাতাস আটকে যায়, ভেতরে উষ্ণতা ধরে রাখা যায়, মুরগি স্বাভাবিকভাবে খাবার খায়, হাঁটাচলা করে আর নিয়মিত ডিম দেয়। এমনকি মুরগির ঝুঁটি আর গলার লাল অংশ জমে যাওয়ার সমস্যা থেকেও রক্ষা মেলে। বাচ্চাদের মৃত্যুহার কমে আসে আর বড় মুরগিগুলো থাকে সুস্থ এবং সক্রিয়। জিওশিট শুধু শীতে নয়, বর্ষা আর ঝড়েও সমান কার্যকর। অনেকে সাধারণ কাপড় দিয়ে পর্দা বানান, কিন্তু সেটা টেকসই না, বাতাস ঠেকাতে পারে না। অন্যদিকে জিওশিট মজবুত, টেকসই আর সাশ্রয়ী, দীর্ঘ সময় ব্যবহার করা যায়। তাই আর দেরি না করে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সরাসরি ফ্যাক্টরি থেকেও জিওশিট ক্রয় করতে পারবেন। আপনার ফার্মে আনুন টেকসই সুরক্ষা আর আধুনিকতার ছোঁয়া জিওশিট।